হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে যে ব্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে শনিবারের ব্লগ। মাঝে একটা দিন একটু ছুটি নিয়ে ফেলেছিলাম, ভিডিও দিইনি, তাই জন্যে তোমাদের কাছে একদিন পরেই ব্লগটা যাচ্ছে। অ্যাকচুয়ালি কি বলো তো, মানে তোমরা তো পাও একদিন পরেই ব্লগ, এটা হচ্ছে দুদিন আগের ব্লগ হয়ে যাচ্ছে, মানে সোমবার দিন পাচ্ছ তোমরা শনিবারের ব্লগ। তো একটু কষ্ট করে দেখে নাও, তারপর তোমরা রেগুলারের ব্লগ যেভাবে পাও আর কি, মানে আগের দিনের ব্লগ যেটা পরের দিন পোস্ট হয় সন্ধেবেলায়, ঠিক তখনই তোমরা পেয়ে যাবে। আর তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ যে Riyanka তুমি বিকেল 4টে বা কেউ বলছো 12টায় বা কেউ বলছো সকালে ভিডিও দিতে। দেখো আমার ভিডিও শুরু থেকে, মানে আমার এই সোশ্যাল মিডিয়াতে যবে থেকে আমি এসেছি তবে থেকেই সন্ধ্যে 7টা থেকে আমি ব্লগ দিই। হ্যাঁ, তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি একটু টাইমটা আগে করে নিয়েছি, ওই ধরো 5:30 থেকে 7টার মধ্যে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো এই সময়টুকুই আমি তোমাদের দিতে পারবো, এর আগে আমি করতে পারবো না। আর জানোই তো ছোট্ট বাচ্চা নিয়ে আবার এই ব্লগ বানানো, কাজকর্ম করা, নিজের জন্যও একটু সময় রাখা হয়ে ওঠে না গো। তো দেখো মাকে সকালবেলায় ছেলেকে ধরিয়ে দিয়েছি, কারণ অন্য সময় তো আমাকেই রাখতে হয়, মা দুদিনের জন্যে রয়েছে, তাই মায়ের কাছেই ছেলেকে ধরিয়ে দিয়ে বললাম মা তুমি ধরো, আমি একটুখানি কাজ করে নিই। ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, বাসি বিছানাটাকেও তুলে নিয়েছি। আজকে যাব ডক্টরের কাছে। তোমাদের কটা দিন ধরেই বলেছিলাম আমার শরীরটায় যেন এনার্জি পাচ্ছি না, দুর্বল, অনেক কিছু সমস্যা হচ্ছে, তো তার জন্যেই আজকে আমার বর তো বাড়িতে রয়েছে, মানে কটা দিন ধরেই বাড়িতে রয়েছে, তো আজকে বলেছে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে, কারণ কিছুদিন পরেই পুজো, আর দুদিনের মধ্যেই ও আবার কাজে ঢুকবে। ফ্রেশ লাগছে একটা কথা।
না আবার
এদিকে ছেলে হচ্ছে মায়ের কাছে রয়েছে, প্যা প্যা করছে, অনেকক্ষণ রয়েছে তো এখন মায়ের কাছে আসতে হবে।
না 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 না, চলো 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 চলো, খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে
এই যে এখানে নিলাম মুসলি, এখন এটা একটু খাবো। আর এখানে ফ্যানটা এনে রাখা রয়েছে, কারণ বাইরে ভীষণ গরম লাগছে।
না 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 না, ঘুমো করবা, ঘুমো করবা, করো করো।
আর রাস্তার এদিকটায় ধুয়ে দিলাম, কারণ এখন যেহেতু এরকম সান মতন হয়ে গেছে, মানে ঢালাই মতন, তো বেশ জল টল দিয়ে ধুয়ে দেওয়া যাচ্ছে আর কি। আর ওই যে
কি হয়েছে, কি হয়েছে?
ঘুমাবে এখন, ঘুমাবে।
হ্যাঁ ঘুমাবে।
ঘড়িতে ওই 10টা 10:30 মতো বাজে। মা ওইদিকে রান্না করছে, আর এদিকে দেখো ছেলে আর বাবা মিলে ফোনের দিকে তাকিয়ে রিলস বানানো চলছে। আর আমার ছেলে মানে যখন ভিডিও করবো একদম ফোনের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে, আর মুখে হাত, ওর যে কী নেশা হয়েছে মুখে হাত, কি বলবো। দেখো তোমাদের সাথেও কি, মানে তোমাদের বেবিরাও কি এরকম মুখে হাত দেয়? আমাকে একটু কমেন্ট করে জানাও তো, নাকি আমার বেবি এরকম করছে, মুখ থেকে হাত সরালেই খালি আবার মুখের মধ্যে হাত দিয়ে দেবে। যাই হোক, আজকে একটা দারুণ জিনিস এসেছে বাড়িতে। তোমাদের আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম যে একটা জিনিস অর্ডার দিতে গেছিলাম মার্বেলের দোকানে। অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছো তোমরা, অনেকে বলেছো যে তুলসী মন্দির, বেশিরভাগই তুলসী মন্দির কমেন্ট এসছে। আবার অনেকে বলেছো যে সিংহাসন। তো সিংহাসন এখন আপাতত নিচ্ছি না, পরে অবশ্যই নেব, দেখতে পাবে। ওই যে বলেছি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা কাজ করি, হট করে কোনো কাজে হাত দিই না যে সেই কাজটা পড়ে থাকবে, করতে পারবো না, তাই জন্যে একদম স্টেপ বাই স্টেপ কাজ করি। এবার বাড়ির মোটামুটি কাজটা তো কমপ্লিট হয়েছে, তাই বাড়ির সামনের দিকটা এই তুলসী মন্দির না হলে যেন অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তাই তুলসী মন্দিরটা নিয়েই নিলাম। ভেবেছিলাম দুটো কাজ একসাথেই সারবো, কিন্তু না হলো আর কোথায়। ডাক্তার দেখাতে যেতে হবে দুপুরবেলায়, কারণ নামটা ঠিক আমার রয়েছে 56 নম্বর, সেটা হতে হতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম সকালবেলায় আগে যাই, দরকারি কাজটা সেরে নিতে। এখন যাচ্ছি দিদির বাড়িতে, কারণ হচ্ছে আমার বর ভুজি দান করবে। যেহেতু তোমরা জানো যে ওর ঠাকুমা মারা গেছে, তো ঠাকুরমশাইকে ভুজি দান করতে হয়, তো তার জন্যেই দিদির বাড়িতে যেতে আসতে যেটুকু সময়, একটু সময়ও দাঁড়াতে পারিনি, কারণ ছেলে আমার কান্না জুড়ে দিয়েছে। ব্যাস মাকে যেই ফোন করেছি, মা বলছে ছেলের কান্না তো কিছুতেই থামছে না। অমনি একটা মা বাবার মন কি হতে পারে বুঝতেই পারছো। মনের মধ্যে কখন যেন বাড়ি পৌঁছাবো, মনের মধ্যে যেন একটা আনচান আনচান ব্যাপার কাজ করছে। তো চট জলদি ওইদিকে কাজ সেরে বাড়িতে আসলাম, এসে ছেলেকে শান্ত করে আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আর রান্না হচ্ছে আমাদের বাড়িতে আলুর দম আর হচ্ছে ফ্রাইড রাইস। তোমরা জানো এতদিন ধরে তো আমরা একদমই সেই সেদ্ধ টেদ্ধ খাচ্ছিলাম, তো আজকে শনিবার আর আজকে করা হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। আর আগামীকাল রবিবার, তো রবিবারেই মাছটা জেনে খাওয়া হবে। আর শনিবার তো এমনিই আমরা নিরামিষ খাই আর কি।
তো বন্ধুরা রান্না এদিকে কমপ্লিট, আর মা হচ্ছে স্নান করে ছেলের কাছে রয়েছে, পায়ে দোল দিচ্ছে, ঘুম পাড়াচ্ছে। আর এদিকে ও আর আমি এখন রেডি হব। মাঝে তো একবার বেরিয়েছিলাম, দিদির বাড়ি দরকার ছিল গেছি, কিন্তু এখন মানে যেতে হচ্ছে ডক্টরের কাছে। একই টাইমে হলে কত ভালো হতো, কিন্তু নাম লেখানো এত ফোন বিজি ছিল, এত ফোন বিজি ছিল, যখন আমি নামটা লেখালাম তখন 56 নাম্বার হয়ে গেছে। তো যথারীতি আমাকে এই দুপুরবেলায় যেতে বলেছে। তো রান্না করে রাখলাম, এসে খাবো, কারণ টাইম চলে গেলে তখন আবার দেরি হয়ে যাবে। তো এই টাইমে যেতে বলেছে, তো আমি একটুখানি ছাতুর শরবত খেয়ে নিলাম রান্না করতে করতে, ছাতুর শরবত খেয়ে নিয়েছি একটু মোটা করে, ব্যাস ঠিক আছে। চলো রেডি হই, বিরক্ত লাগছে আবার যাওয়া। ওই যে মা ঘুম পাড়াচ্ছে, এত গরম পড়েছে, এসিটা চালিয়ে দিয়েছি, নাহলে ছেলে এমনিই মাথা টাথা ঘেমে যাচ্ছে। তো এখন এই যে ঘুমোচ্ছে, ঘুমোক, এই যে চলো রেডি হয়ে নিই। চলো রেডি হয়ে নিয়েছি, ওই ড্রেসটাই পরলাম আর কি, কারণ এখন চটপট যেতে হবে তো, এখন আর ইয়ে করলে চলবে না। বাবা কী রোদ গো, বিশাল রোদ। সকালবেলা ওই রোদে বেরিয়ে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, যে আবার একটুখানি কমলো ব্যাস আবার তো শুরু হবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
কি অবস্থা চুলের। তো এদিকে আমরা চলে এসেছি, এখন লাঞ্চ করছে ডাক্তারবাবু। আর নাম্বার চলে গেছে জানো তো, 61 নাম্বার চলছে, তো আমার 56। বললো তো ডেকে দেবে, দেখা যাক। বলেছি বাচ্চাকে রেখে এসেছি না, বললো ঠিক আছে বসো ডেকে দেবো। ওই যে দরজা বন্ধ ওইদিকে। চলো ডক্টর দেখিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
সত্যি বলতে আমি আগে না হোমিওপ্যাথি জিনিসটা বিশ্বাস করতাম না, মনে হতো যেন অনেক দিন ধরে ওষুধ খেতে হবে তারপর গিয়ে সারবে, এরম একটা ব্যাপার, মানে সেটা অনেক লং প্রসেস। বিয়ের পর থেকে যে কোনো সমস্যা নিয়েই কিন্তু আমরা এই ডাক্তারের কাছে চলে আসি। আর সত্যি বলতে যে কোনো সময় ফোন করলেও রিসিভ করে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশন না, এটা আমার মানে ডাক্তারের প্রতি একটা শ্রদ্ধা বলতে পারো, কারণ আমরা উপকার পাই যে কোনো সমস্যাতেই আমরা ডাক্তারের কাছে যাই আর একবার ওষুধ খেলেই সেটা নিরাময় হয়।
তাই
এই ডক্টর চিন্ময় আমাদের কাছে একটা ভগবান তুল্য, কারণ ভগবানের পরে যাদের স্থান থাকে সেটা হচ্ছে ডাক্তার, আর উনি হচ্ছে সেটা আমাদের কাছে, কারণ উনি খুব ভালোবেসে খুব যত্ন সহকারে মানুষের সেবা করে, আর সেটাই সবথেকে বড়।
বাবা কি গো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখেই ভয় লাগছে। দেখো কি বড়। চলো এবার ওষুধটা নিতে হবে। ওষুধটা দেখো, ওষুধটা গুছিয়ে রাখুক। আমরা বললাম যে একটা জিনিস নিয়ে আসবো বাজার থেকে।
বলছে বলছে যে হচ্ছে ডাক্তারের সঙ্গে গল্প করছি, আমরা গেলে দরজা বন্ধ করে দিয়ে কথা বলে আমাদের সাথে।
কে বলছে?
ওই যে একজনে বলছিল, আমি বলছি আমরা গেলে আমাদেরকে বসিয়ে রেখে দরজা বন্ধ করে গল্প করে,
ডাক্তারের সাথে গল্প করছে, ডাক্তারও তো আমাদের সাথে সময়টা দিচ্ছে, সময় দিচ্ছে বলেই তো আমরা কথাটা বলছি ডাক্তারের সাথে।
সময় দেয় উনি, কারোর সাথে দেয় না, আমাদের সাথে।
চলো তাহলে যাই, বাজারে যাবো, একটা জিনিস নেওয়ার আছে সেটা নেব।
সামনে পুজো আসছে, আর এই পুজোর জন্য আমার ফোনে যদি একটা সুন্দর কভার না লাগাই তাহলে কি ভালো লাগে? এই দোকানটাতে এসেছি, এত সুন্দর সুন্দর কভার কি বলবো, মানে আমি অনেক দোকান ঘুরেছি, আমার ফোনের যেন ঠিকঠাক মতন কভার পাওয়া যায় না। তো এই দোকানটা মনে হচ্ছে নতুন হয়েছে, আগে তো কখনো দেখিনি। যাই হোক, এত ভালো ভালো লাগছিল কভারগুলো, মানে যখনই দোকানে কভার কিনতে যাই বলে না তোমার ফোনের কভার নেই, মানে নতুন ফোন কেনার পরেও যেন আমাদের ফোনে কভার পায় না, কি কষ্টকর বলো তো। তো এখানে দু তিনটে কভার দেখছি, তো আমার বর বললো তোমার ফোনে কভার পাওয়া যায় না, তার থেকে পছন্দ হলে যে কটা পছন্দ হচ্ছে সে কটা নিয়ে নাও। তো আমার দুটো পছন্দ হয়েছে নিয়ে নিলাম, আর বললো যে নিয়ে আসবে, তো দেখি আর কদিন পরে গিয়ে আবার দু একটা কভার কিনে আনবো, কারণ পুরোনো ফোনে নতুন কভার লাগালে কিন্তু বেশ ভালোই লাগে। আর সামনে পুজো আসছে, পুজোয় আমরা পোশাক পরবো সুন্দর সুন্দর, ফোনটাকেও তো নতুন একটা পোশাক পরাতে হবে, তাই না?
রাত্রি এখন বাজে 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আজকে যেহেতু শনিবার ছিল, বাড়ির পুজো, তো পাশের বাড়ি নিমন্ত্রণ ছিল প্রসাদ খাওয়ার জন্য, তো সেখানে গেছিলাম প্রসাদ খেতে। আজকে ভিডিও এডিট করা ছিল না বলে ভিডিও দিতে পারিনি, লাইভে এসেছিলাম, তোমরা সেটা জানো, দেখেছো। তো যেটা দেখাবো সেটা হচ্ছে বাজারে গেছিলাম, দুটো জিনিস কিনেছি। দেখো আমি তাকাচ্ছি এই দিক করে, কারণ আমার ক্যামেরার মানে ক্যামেরাটা একদম এই জায়গায় আর ওর হচ্ছে এইখানটাতে, তো আমাকে এখন এইভাবে তাকাতে হবে, মানে উল্টোপাল্টা হয়ে যায়। ওর ফোনে শ্যুট করছি তো, ওর ফোনে শ্যুট করার কারণও আছে। তো এখানে কিছু ওষুধ দিয়েছে, ঠিক আছে। আর এই যে এখন ওষুধের টোপলাটা নিয়ে বসলাম, তোমাদের সাথেও শেয়ার করব বলেই। তো যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই ফোনের ব্যাক কভারটা কিনেছি। অনেক দিন হয়ে গেছে আমার ফোনের ব্যাক কভার কেনা হচ্ছে না, আর সত্যি কথা বলতে পাওয়াও যায় না, জানো তো। তো আজকে গেছিলাম, পেয়েছি। একবারে ও বলল দুটো নিয়ে নাও, আমার জুতো আর আমার হচ্ছে ফোনের ব্যাক কভার পাওয়াই যায় না। তাই ও যখনই বলে যে জুতো দেখলেও বলে যে না কিনে নাও, একবারে দুটো তিনটে কিনে নাও, এরম বলে। এই যে দেখো তো কেমন হয়েছে এই একটা। আর এবার আমি তোমাদের দেখাবো আমার ফোনে ব্যাক কভারটা লাগানোর পর কেমন লাগছে। তোমরা তো আমি ভিডিও করি, ভিডিও দেখতে পাও, কিন্তু আমি যে কি ফোন ব্যবহার করছি বা আমার ফোনটা তো তোমাদের দেখাতে পারি না, ফোনের ব্যাক কভারটাও দেখাতে পারি না। তো ওই জন্যেই আমি ওর ফোনটা নিয়ে ভিডিও করছি আর আমার ফোনটাকে দেখাবো বলে। এই যে এত পছন্দ হয়েছে, এরকম আরও অনেক কালার ছিল, তো আমি এই ব্লুর মধ্যেই নিলাম, দেখতেই পাচ্ছ, কারণ আমার ইয়েটা যেহেতু ব্লু, ব্লু বলতে আকাশি আকাশি, এই যে আকাশি আকাশি। আমার ফোনের সেটটা হচ্ছে Vivo V25, তাই না গো? হ্যাঁ, অনেক দিন আগেই কেনা হয়েছে, তবে কোনো সমস্যা নেই, সবই ঠিকঠাক। মাঝে সাঝে একটু সমস্যা করে, স্পেসের একটু প্রবলেম হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ফ্রন্টটা, তবে ভীষণ হাতের ছাপটাপ রয়েছে, দেখতেই পাচ্ছ, কারণ এখন ফোনের যত্ন নেওয়াই হয় না, নিজের যত্নই নিতে পারি না, ফোনের যত্ন তো দূরে থাক। নড়ছে, ডিস্টার্ব ফিল হচ্ছে, ঘুমোচ্ছে তো এখন। আর এই দেখো আমার ফোনের ব্যাগটা কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই একটা আর হচ্ছে এই একটা। তো ভাবছি কি এটা না খুলে রাখবো, এটা হচ্ছে পুজোর সময় ব্যবহার করব, আর এইটা ভাবছি এখন থেকে ব্যবহার করব। কি তোমরা কমেন্ট করে জানাও তো যে এটা পুজোর সময় ব্যবহার করব আর এটা হচ্ছে এখন ব্যবহার করবো। এ দেখো কাছ থেকে দেখা, এই যে এটা পুরো কিন্তু স্টোনের, এই ইয়েটা বাটারফ্লাইটা পুরো স্টোনের, আর এই যে এটা পুরো কিন্তু স্টোনের, আর এটা হচ্ছে এরকম, এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন ওষুধ খাবো, খেয়ে তারপর ফোনে কিছু কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে তারপর ঘুমাবো। চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল রবিবার, আগামীকাল বেশ একটা ভালো সুন্দর ব্লগ তোমরা পেতে চলেছ, তো সঙ্গে থেকো, সাথে থেকো আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।